সব থেকে কম সময়ের মধ্যে চিকেন ভেজিটেবল স্যুপের খুব সহজ রেসিপি তৈরি করে দেখাবো। বড়রা তো খাবেই, সাথে বাচ্চারাও খুব মজা করে খাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, এই হেলদি স্যুপ তৈরি হবে ম্যাগি হেলদি স্যুপ দিয়ে। অনেক আপুই আমাকে কমেন্ট করেছেন যে আপু ম্যাগি হেলদি স্যুপ কিভাবে রান্না করতে হয় তার একটি রেসিপি দিবেন। তো আশা করছি সেই সকল মায়েদের অনেক উপকারে আসবে আজকের রেসিপিটি। তো এজন্য আমি ম্যাগি হেলদি স্যুপের প্যাকেটে যে পাউডারটা রয়েছে সেটা বের করে নিয়ে চারশো এম এল নর্মাল পানি দিয়ে এই পাউডারটা পানির সঙ্গে খুব ভালো করে গুলে নিচ্ছি। প্যাকেটের গায়ে সাড়ে তিনশো এম এল পানি দিতে বলে, তবে আমি যেহেতু এখানে সবজি ব্যবহার করব তাই পঞ্চাশ এম এল পানি বাড়িয়ে দিয়েছি। এই তো গুলে নিয়েছি, এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। সবজি হিসাবে আমি এখানে নিয়েছি এইটুকু পরিমাণে মিষ্টি কুমড়া আর নিয়েছি এইটুকু পরিমাণে বটবটি। অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিতে। আর আপনি আপনার বাসায় যে সবজি রয়েছে সেটা দিয়ে এই স্যুপটা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর চাইলে কিন্তু এখানে তিন চার ধরনের সবজিও অ্যাড করা যাবে, কোনো সমস্যা নাই। তো চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই কোয়া রসুন কুচি। রসুনটা যখন হালকা বাদামি হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আমরা ধুয়ে রাখা সবজি। তারপরে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদের জন্য দিয়ে দেবো এক চিমটি লবণ আর এক চিমটি হলুদের গুঁড়া। লবণ কিন্তু স্যুপের মধ্যে থাকবে, জাস্ট সবজির জন্য যে এক্সট্রা লবণটুকু দরকার সেটাই এখানে ব্যবহার করেছি। দর্শক, সবজিটা ভাজতে ভাজতে যখন এরকম সিদ্ধ হয়ে আসবে, চামচ দিয়ে চাপ দিলে দেখবেন যে গলে যাচ্ছে, এই পর্যায়ে আমরা এই মিশ্রণটি দিয়ে দিব। তবে হ্যাঁ, আপনার বাচ্চা যদি গিলে খেতে অভ্যস্ত হয় তাহলে কিন্তু সবজিটা এই পর্যায়ে আপনারা ম্যাশ করে নিতে পারেন। আর যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে সবজিটা ম্যাশ না করলেও হবে, তারা চিবিয়ে খুব সহজেই খেয়ে নিতে পারবে। তো যাই হোক, এই মিশ্রণটি দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতন রান্না করে নিচ্ছি। দুই মিনিট রান্না করে নিয়েছি আর এখন এর ঘনত্বটা এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে খাবারের টেস্ট এবং কালারটা আরেকটু সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন টমেটো সস। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতন জাল করে চুলা থেকে নামিয়ে নিব। তো দর্শক, দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি হেলদি স্যুপ। এটা যেমন আপনার সময় বাঁচাবে, তেমনি বাচ্চাদের দুষ্টু ক্ষুধাও মেটাবে। আর এইভাবে স্যুপ তৈরি করে আপনারা কিন্তু চাইলে বাচ্চাদেরকে মধ্য সকালে কিংবা বিকালের হালকা নাস্তায় দিতে পারেন। এটা খেতে খুবই টেস্টি হয় এবং পুষ্টিতে ভরপুর। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।